শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
তোমার মনটা পাথর হলো, আমাদের মনটা তো কাচের, ভেঙে যেতে পারে, এরকম করিও না।
অনুমতি দিলে আপনাকে বাবু বলে ডাকতাম।
আর আমাকে বাবু বলে ডাকলে তোর মুখে আমি মুতে দিতাম। তা বন্ধুগণ, মুই আয়া বলছি, আজকাল ভিডিও কাকে নিয়ে আছে থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো। তা আজ শুধু হবে রোস্ট। ছোট ছোট ভাই বোনেরা কি স্কিপ করে দাও, আর বড় আমার মতো সময় বয়সীরা কানে হেডফোন গুঁজে নাও, ভিডিও দেখছো। খেলা হবে কি হবে তো
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলায় পোলিও না খেলে শরীর তো কাঁপানি করবেই।
শখের মানুষ ত্যাগ করে এই আমাদের দিদিমা এমন পৃথিবীকে সৃষ্টি করে দিয়েছে যে কোনো ছেলেরা থাকতে পারছে।
ছেলেরা পুরোপুরি পাগল হয়ে যাচ্ছে। এই দিদিমা শখের মানুষ ত্যাগ করে এতটাই ভাইরাল হয়ে গেছে যে যে কোনো ছেলে পাগল হয়ে যাচ্ছে, পাথর হয়ে যাচ্ছে। এই কাকিমা ভিডিও করতে করতে এরকম এরকম করে ঝাঁকুনি কেন মারে আমি আজ পর্যন্ত বুঝতে পারি না। এই দিদিমা ভিডিও করতে করতে এরকম এরকম হেলিকপ্টার মতন কেন করো?
কার লোক, পাগল ছাগল লোক।
তুমি এই যে ডান্সগুলো করছো এইগুলো ঘরে না করে তুমি তো ট্রাফিক জাম্পে করতে পারো, মানে ধনরাশি হতো কিছু।
तू समझा नहीं, तू समझा नहीं।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
দিদিমা তুমি শখের মানুষ ত্যাগ করবে পরে, তুমি তোমার প্রথমে পটিটা ত্যাগ করে এসো, নাহলে শখের মানুষ ত্যাগ করতে করতে তোমার প্যানে যে কখন তোমার পটি ত্যাগ হয়ে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না। ছয় মাস থেকে তোমার ত্যাগের মানুষ ত্যাগ করেই যাচ্ছ করে যাচ্ছ, কিন্তু তোমার ত্যাগের মানুষ শেষ হচ্ছে না।
বিয়ে তো আমি কালো ছেলেকেই করব, কারণ আমার বান্ধবীদের নজর ভালো না।
দিদিমা তোমার যা থোবড়ার চেহারা, কালো ছেলে ছাড়া ভালো ছেলে তো পাবে না।
সাব্বাস বেটা।
এ কি কালো আছে তো, তাছাড়া তোমায় আরো চাই, এতে হচ্ছে না।
ये बड़ी अच्छी बात कही है।
ये क्या है?
बंद करो हाथ जोड़ के।
এই দিদিমার মধ্যে নিশ্চয়ই কোনো কালো পেতনির বসবাস আছে। লোকজন দেখলে তোমাকে তো ঝাড়ু নিয়ে তাড়া করবে।
अल्लाह माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो रहने।
ইস, বিলাক্সি তুলে আবার পাটা দেখাবার কি ছিল, ভয়ে কি না কি হয়ে যায়।
বলেন কি?
বেচারা ঠিক মতো চুলটাও ঠিক করতে দিচ্ছে না, বলছে এসো আমার সঙ্গে কোমর দোলাও।
মানে কি বলবো, যাই হোক।
এই সত্যি আমার দাদুর জন্য খুব কষ্ট হচ্ছে, এরকম বউ যদি আমাদের কপালে জুটে লাইফ পুরো বরবাদ।
ঠিক বলেছো। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এটার আবার কে রে শাড়ি ফাড়ি খুলে ভিডিও করছে?
জানি না।
এই দিদিমা, তুমি এত সুন্দর দৌড়াতে পারছো, তো তুমি এখানে কেন দৌড়িয়ে টাইমটা নষ্ট করো? তুমি তো কুত্তা গেলে সাথে রেস দিতে পারো, কারণ তোমাকে কুত্তাই লাগে।
नशा करना है तो पैसों का करो, क्योंकि ऐसा नशा आदमी को रोडों पर नहीं करोड़ों में ले जाता है।
চিকেন কিনতে গেলে যেরকম চিকেনের মাথাটাকে উড়িয়ে দেয়, সেরকম ছটপট করে, সেরকম ছটপট করছে ইয়ে। কি হয়েছে তোর, কি কি কেটে দিয়েছে রে? যখন ছোটবেলায় দিদিমা পোলিও খেতে গিয়েছিল তখন মনে হয় পোলিও পায়নি, না হলে ভুলবশত বেশি পোলিও দিয়ে দিয়েছিল, তার জন্য এই অবস্থা। পোলিও না খেলে বা বেশি খেলে একটা জটিল সমস্যা, এতে হাসাহাসির কিচ্ছু নেই। হ্যালো গাইস, আমার ভিডিওটা সব থেকে তোমাদেরকে কোন পার্টটা ভালো লেগেছে কমেন্টে জানাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও মজার মজার ভিডিও দেখতে। আর তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটা খুবই কষ্ট করে বানিয়েছি। দেখো কিভাবে ঘেমে গেছি, এই দেখো। তাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।